প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের দশ নম্বর পৃষ্ঠার দুইটি কাজ দেওয়া আছে, সেই কাজ দুইটি আমরা সমাধান করব। চলো তাহলে শুরু করি। দেখো, প্রথমে বলছে পঞ্চাশ দশমিক ছয় নয় চার চারের বর্গমূল নির্ণয় করো। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা প্রথমে তোমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটর নেবা। সায়েন্টিফিক ক্যালকুলেটর নেওয়ার পর বর্গমূল চিহ্ন দেবা। বর্গমূল চিহ্ন দেওয়ার পর পঞ্চাশ দশমিক ওই প্রদত্ত সংখ্যাটি তোমরা তুলবা। তোলার পর দেখো সমানে চাপ দিবা। সমানে চাপ দেওয়ার পর আমাদের কিন্তু অ্যান্সার আসছে সেভেন পয়েন্ট ওয়ান টু। তুমি তোমার এক খাতার পাশে সেভেন পয়েন্ট ওয়ান টু লিখে রাখো। এখন শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটাকে ভাগ করবো। দেখো পাঁচ শূন্য ছয় নয় চার চার এরকম করে আমরা একটা ভাগ টান টান দেব। এখন আমরা ডান দিক থেকে দুইটা করে সংখ্যা নেব। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের বাম পাশে আছে পঞ্চাশ, তাহলে আমরা পঞ্চাশের নিচে বর্গ সংখ্যা খুঁজবো সাতাশ সাতা উনপঞ্চাশ। তাহলে উনপঞ্চাশ হচ্ছে সাতের বর্গ সংখ্যা, তাহলে আমরা সাত দিয়ে ভাগ দিতে পারি, তাহলে সাতাশ সাতা উনপঞ্চাশ। তাহলে আমরা এই যে প্রথমে সাত লিখে রাখছিলাম, এখন সাত দ্বারাই আমরা কিন্তু ভাগ দিছি। এখন বিয়োগ করলে হয় এক, আর উপর থেকে দুইটা সংখ্যা নিচে নামিয়ে আনবো। এখন সাতের ডবল দেখো চোদ্দ। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমাদেরকে কিন্তু এই এখানে চোদ্দ আছে, এখন কিন্তু আমাদের এক দ্বারা গুণ করতে হবে। তাহলে আমাদের সংখ্যা আছে এখানে চোদ্দ, চোদ্দোর সাথে যদি এক যোগ করে আবার এক দ্বারা গুণ দিই, তাহলে কিন্তু আমাদের একশো একচল্লিশ হয়। সো আমরা একশো একচল্লিশ লিখবো। দেখো আমরা কিন্তু এক দ্বারা গুণ দিছি, তাহলে এখানে এক হবে আর এখানে এক হবে, তাহলে এটা একশো একচল্লিশ নিচে লিখলাম। এখন বিয়োগ করব, বিয়োগ করলে আট দুই আটাইশ, আর আমাদের উপরের সংখ্যা ছিল হচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশটা নামিয়ে আনলাম। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের কিন্তু একাত্তর আছে, এখন একাত্তরের ডবল করতে হবে। সো একাত্তরের ডবল কিন্তু একশো বিয়াল্লিশ। একাত্তরকে দুই দ্বারা গুণ দিবা অথবা একাত্তর যোগ একাত্তর লিখবা, তাহলেই হবে। তাহলে একশত বিয়াল্লিশ হয়। এখন একশত বিয়াল্লিশ আমাদের আসার পর আমরা এখানে কিন্তু অ্যান্সার লিখে রাখছি, তাহলে এক দ্বারা গুণ দেওয়া হয়েছে, সাত দ্বারা হয়েছে, এখন আমরা থাকলো দুই, দুই দ্বারা আমরা গুণ দেবো। এখানে দুই, এখানে আমরা দুই লিখবো। এখন আবার এই সংখ্যাকে আবার দুই দ্বারা গুণ দেবো, এরকম করে দুই দ্বারা গুণ দেবো। সো আমরা ওখানে গুণ না দিয়ে আমাদের ক্যালকুলেটর ব্যবহার করবো। এক চার দুই দুই গুণ দুই, দেখো আঠাইশশো চুয়াল্লিশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের কিন্তু চলে আসছে আঠাশশো চুয়াল্লিশ, আঠাইশশো চুয়াল্লিশ জিরো। এখন আমাদের দশমিক দিতে হবে। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু পঞ্চাশের এই পাশে আমরা যেহেতু আমরা পঞ্চাশের নিচে বর্গ সংখ্যা লিখছি, তাহলে কিন্তু আমরা প্রথম দুইটা সংখ্যার ভেতরে ভাগ করছিলাম, তাহলে আমাদের এই যে সাত দ্বারা প্রথম দুইটা সংখ্যাকে ভাগ দিচ্ছি, সুতরাং সেভেনের পর একটা পয়েন্ট দিয়ে নিবা। যে দেখো আমাদের অ্যান্সার কিন্তু মিলে গেল। সো তুমি অ্যান্সার লিখবা পাঁচ শূন্য ছয় নয় চার চার রুট ওভার দিলে আমাদের অ্যান্সার হয় সেভেন পয়েন্ট ওয়ান টু। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা দুই নম্বরটি করব। দেখো দুই নম্বর বলছে সেভেন পয়েন্ট ওয়ান টু এর বর্গমূল দুই দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তাহলে আমরা আগে এই এখানে আমাদের অঙ্কটি লিখে নেব। লিখে নেওয়ার পর আমরা আমাদের সায়েন্টিফিক ক্যালকুলেটর নেব। ক্যালকুলেটর নিয়ে রুট ওভার তুলব। রুট ওভার উঠাইয়া সেভেন পয়েন্ট ওয়ান টু তুলব। ওয়ান টু তোলার পর আমরা সমানে চাপ দেবো। দেখো আমাদের আসে কিন্তু two point six six eight. আমরা যেহেতু আমাদের বলছে দুই দশমিক স্থান পর্যন্ত, তাহলে আমার আমরা দশমিকের পর দুইটা সংখ্যা নিব, শুধুমাত্র দশমিকের পর দুইটা সংখ্যা অথবা তিনটা সংখ্যা। যেহেতু দুই দশমিক স্থান পর্যন্ত বলছে, তাহলে দশমিকের পর আমরা দুইটা সংখ্যা নিলাম। আমি তিনটা লিখে রাখতেছি। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন যেহেতু আমাদের দেখো দশমিকের পর আমাদের বলছে দুইটা সংখ্যা নিতে, তাহলে আমরা এখানে আরও চারটা জিরো দিব। সো আমি চারটা জিরো কেন দিলাম, দেখো আমি তিনটা সংখ্যা নিচে দেখি এখানে কিন্তু চারটা জিরো দিছি। যেহেতু তোমাকে বলছে যে দশমিকের পরে দুইটা সংখ্যা নিতে, তাহলে তুমি তোমার যে দশমিকের বিন্দুটা আছে, দশমিকের বিন্দুর পরে কিন্তু আমাদের অলরেডি বারো ছিল। এখন যেহেতু আমাদের চার দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে হবে, তাহলে আমরা এই যে আমাদের ডান পাশে আরো দুইটা জিরো দিয়ে নেব। জিরো দেওয়া যাবে কারণ দশমিক বিন্দু আছে এখানে। সো আমি তিনটা করার জন্য আরো দুইটা শূন্য বেশি নিছি, তাহলে তুমি এই দুইটা শূন্য পর্যন্ত নিতে পারো। এখন আমরা ডান দিক থেকে এরকম টান দিতে দিতে চলে আসবো। তাহলে আমরা প্রথমে দুই দ্বারা ভাগ দিব, কারণ আমাদের এখানে কিন্তু অ্যান্সার আসছে দুই। তাহলে দুই দোকানো চার, সাতের নিচের বর্গ সংখ্যা চার, তাহলে দুই দোকানো চার। দেখো চার করার পর শিক্ষার্থীবৃন্দরা আমরা বিয়োগ করলে হয় তিন, আর উপর থেকে বারো সংখ্যাটি নিচে নামিয়ে আনবো। এখন এখন দুইয়ের ডবল হচ্ছে চার, এখন চারের সাথে ছয় দ্বারা কিন্তু গুণ দিতে হবে, এখানে ছয় ছিল, তাহলে ছয় দ্বারা আমরা গুণ দেবো, অর্থাৎ এখানে হলো ছয়চল্লিশ, আবার ওই ছয় দ্বারা গুণ দেবো, অর্থাৎ ছয়চল্লিশ গুণ ছয়, তাহলে ছয়চল্লিশ গুণ ছয়, দেখো গুণ দিলে হয় দুইশত ছিয়াত্তর, তাহলে আমরা গুণ দিব দুইশো ছিয়াত্তর লিখব। এখন তিনশো বারো থেকে দুইশো ছিয়াত্তর বিয়োগ করবো। দেখো তিনশো বারো বিয়োগ দুইশো ছিয়াত্তর বিয়োগ করলে হয় ছত্রিশ, তাহলে আমরা ছত্রিশ এখানে লিখলাম। ছত্রিশ লেখার পর এই যে দুইটা শূন্য আছে, দুইটা শূন্য নিচে নামিয়ে আনলাম। এখন ছাব্বিশ, এই ছাব্বিশে ডবল কি শিক্ষার্থী বন্ধুরা, ছাব্বিশে ডবল কিন্তু বাহান্ন, সো বাহান্ন লিখলাম এপাশে। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা কিন্তু আবার ছয় দ্বারা গুণ দেবো, তাহলে আবার আমরা ছয় লিখবো, এখানেও ছয় লিখবো, আর এই এখানে কিন্তু ছয় লেখার পরে পাঁচশো ছাব্বিশ হচ্ছে, পাঁচশো ছাব্বিশ হওয়ার পর আমরা এই ছয় দ্বারা গুণ দেবো, তাহলে পাঁচশত ছাব্বিশ গুণ ছয়, দেখো গুণ দিলে হয় একত্রিশশো ছাপ্পান্ন, তাহলে আমরা লিখবো একত্রিশশো ছাপ্পান্ন। এখন আমরা বিয়োগ করবো ছত্রিশশো থেকে, দেখো ছত্রিশশো মাইনাস একত্রিশশো ছাপ্পান্ন বিয়োগ করলে আমাদের হয় চার চার চার, তাহলে তিনটা চার লিখবো। দেখো আমাদের কিন্তু দশমিকের পরে দুইটা সংখ্যা চলে আসছে, তাহলে আমরা সাতের ভিতরে ভাগ দিছিলাম, তাহলে প্রথম সংখ্যা ছিল দুই, দুই দিয়ে আমরা দুইয়ের বর্গ করে আমরা চার পাইছি, সুতরাং প্রথম সংখ্যাতে ভাগ দিছি, সুতরাং এখানে একটা দশমিক। তাহলে এই যে আমরা বের করলাম দুই দশমিক ছয় ছয়, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে সেভেন পয়েন্ট ওয়ান টু বর্গ চিহ্ন দিলে হবে এইটা, এখানে তুমি প্রায় লিখবা।